আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমআরটি ডঙ্গল নতুন আপডেট নিয়ে আসলো। যাদের কাছে এমআরটি কি আছে তারা এফআরটি টুলস ডাউনলোড করে এটা ব্যবহার করতে পারবেন, একবার সম্পূর্ণ ফ্রি। আমি আগে ইনস্টল করে রাখছি, আমি দেখাচ্ছি। ইনস্টল করবেন, ওপেন করার চেষ্টা করবেন। ওপেন হয়ে গেল। এখন অ্যাকাউন্ট নাম্বার পাসওয়ার্ড চাইতেছে। আমার কাছে ডঙ্গলটা আছে, আমি ডঙ্গলটা প্রবেশ করাবো। এই যে ডঙ্গলটা আমার অনেক দিনের পুরনো ডঙ্গল, এটা আমি ফালা রাখছিলাম, এখন আমি কাজে লাগাইতেছি। এখন আমি এটা প্রবেশ করাইয়া প্রবেশ করাইলাম, সেট আপটা কেটে দেবো, কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই ভালো হেল্পফুল হবে। ওপেন করলাম, ওপেন হয়ে গেল। এখন দেখেন অ্যাকাউন্ট নাম্বার পাসওয়ার্ড কিনা আসা বললো। এখন লগ ইন দিয়ে লগ ইন দেবো। Successful, log in successful. এখন আপনি দেখেন কি কি মডেল সাপোর্ট আছে, ইউএমসি রিকভারি, তারপরে হচ্ছে মিডিয়াটেক, কোয়ালকম, ইউনিভার্সাল, সব কিছু দেওয়া আছে এখানে। আপনারা এই দিক দিয়ে এদিক দিয়ে ব্যবহার করতে পারবেন। কি কি মডেল সাপোর্ট আছে দেখাচ্ছি। মোটামুটি নতুন হিসেবে অনেক কিছু সাপোর্ট দিচ্ছে। যাদের কাছে ডঙ্গলটা আছে তারা এই সেট আপটা দিয়ে ফ্রি ইউজ করতে পারবেন। নতুন একবারে আপডেট নতুন আসলো। হ্যাঁ, ভিভো টিভো স্যামসাং অনেকগুলো সাপোর্ট আছে। কোয়ালকমে দেখি কোয়ালকমে কি আছে। হ্যাঁ, কোয়ালকম অনেক মডেলগুলো অ্যাড আছে, অনেক মডেল অ্যাড দিছে। আশা করি নতুন সেট আপ আসলে আবার ভালো সাপোর্ট দিবে। যাদের কাছে সেট আপ মানে এমআরটি কি আছে তারা ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দেবেন। আশা করি সবাই ভালো লাগবেন। এখন অনেক সার্ভিস আছে এখানে, information, factory reset, hard reset, F R P reset, M T credit, Oppo কি ফ্ল্যাশের অপশন আছে, সব কিছু দেওয়া আছে এখানে। ব্যাকআপটা হাইড আছে, পরবর্তীতে হয়তো কাজে লাগবে। সব কিছু দেওয়া আছে, আপনারা সেটআপটা কাজ করে দেখে নেবেন, আশা করি কাজে লাগবে। সেটিংস অ্যান্ড এই জন্য আমি পাসওয়ার্ড, টেস্ট ফোনের ব্যবস্থা আছে, টেস্ট ফোন দিয়ে দেখছে অনেকগুলো এলজি, নোকিয়া, ওপো, স্যামসাং সব কিছু দেওয়া আছে এখানে। টেস্ট ফোন দিয়েও দেখতে পারবেন। আমি একটা দেখাচ্ছি, হ্যাঁ দেখেন টেস্ট ফোনের অবস্থা, টেস্ট ফোনের দেওয়া আছে। মোটামুটি আশা করি ভালোই হবে।
সেট আপটা ডাউনলোড করে গুগল থেকে ট্রাই করে দেখতে পারেন। যাদের সেট আপটা পরে আছে তারা ব্যবহার করতে করে দেখতে পারেন। এটি কিছু বুঝতেছি না, তবে সবাই দেখে নেবেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। হয়তো কিছুদিন ইউজ করার পরে সবাই কিনা কয় প্র্যাকটিক্যাল হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।